সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা চিত্র দেখতে পাচ্ছি। প্রথমে এখানে আমরা দেখছি রক্তের মধ্যে আমরা যখন চিনি জাতীয় খাবার খাই তখন আমাদের রক্তের মধ্যে প্রচুর পরিমাণে সুগার থাকে। এই সুগারগুলো দেখা যায় যে সহজে কোষের অভ্যন্তরে প্রবেশ করতে চায় না। সেই ক্ষেত্রে আমরা দেখি যে একটা হরমোনের প্রয়োজন হয়ে থাকে। সেই হরমোনটাকে আমরা বলে থাকি Insulin হরমোন। এই Insulin হরমোন যখন রক্তের মধ্যে আসে তখন দেখা যায় যে এই সুগারগুলা কোষের ভিতরে প্রবেশ করতে শুরু করে। এইভাবে আমরা দেখি যে এগুলা কোষ থেকে, রক্ত থেকে কোষের ভিতরে চলে আসে এবং কোষ সেগুলোকে ভেঙে আমাদের জন্য শক্তি প্রদান করে থাকে। এই যে এখানে আমরা Insulin এর একটা ভূমিকা দেখতে পাচ্ছি। তো Insulin হচ্ছে এক ধরনের হরমোন। এই হরমোনের উপস্থিতিতে বিভিন্ন কাজ সম্পন্ন হয়ে থাকে আমাদের দেহের মধ্যে। তাই আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আসলে হরমোন। সেই হরমোনগুলা যেখান থেকে নিঃসৃত হয়ে থাকে তাদেরকে আমরা অন্তঃক্ষরা গ্রন্থি বলে থাকি। দুই হাজার চব্বিশ সালে নতুন কারিকুলাম অনুযায়ী প্রণীত বিজ্ঞান নবম শ্রেণীর অনুসন্ধানী পাঠের একাদশ অধ্যায় হচ্ছে মানব শরীরের তন্ত্র। সেই মানব শরীরের তন্ত্রের একটি টপিকস হচ্ছে, গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র। তো এখানে আমরা বা এটাকে ইংরেজিতে বলা হয় Endocrine System. তো আমাদের এই অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র বা Endocrine System যেটা আছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিস্টেম বা তন্ত্র। আমরা এটাকে নালীবিহীন বলে থাকি, কারণ এটা যেখান থেকে নিঃসৃত হয়ে এটা রক্তের মধ্যে চলে আসে এবং সেটা যেখানে কাজ করে সেখানে সেটা পৌঁছে যায়। এই যে বিষয়টা আছে, এই নালীবিহীন গ্রন্থি থেকে যে রস নিঃসরণ হয়ে থাকে সেটাকে আমরা মূলত হরমোন বলে থাকি। এটা রক্তের মাধ্যমে প্রবাহিত হয়ে যেখানে কাজ করবে সেখানে চলে যায়। এটার জন্য নির্দিষ্ট কোনো নালী থাকে না, এই জন্য এটাকে আমরা নালীবিহীন গ্রন্থি বলে থাকি এবং এরা দেহের মধ্যে বিভিন্ন ধরনের কাজকর্ম সম্পাদন করে থাকে। তো আমাদের দেহের মধ্যে এই হরমোন একটা নির্দিষ্ট পরিমাণে প্রবাহিত বা নিঃসৃত হতে হবে। এটা কম বা বেশি হলে সেটা আমাদের শরীরের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে থাকে। আমাদের মানবদেহের মধ্যে অনেকগুলা গ্রন্থি আছে, নালীবিহীন গ্রন্থি বা অন্তঃক্ষরা গ্রন্থি আছে। এগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটাকে আমরা পিটুইটারি গ্রন্থি বলে থাকি। এটাকে মাস্টার গ্রন্থি বা প্রভু গ্রন্থিও বলা হয়। এটা আকারে বেশ ছোট এবং মস্তিষ্কের নিচের দিকে অবস্থিত, কিন্তু এটা অন্যতম একটা প্রধান হরমোন উৎপাদনকারী গ্রন্থি বলা হয়েছে। এইটা দেখা যায় যে একদিকে এখানে সবচেয়ে বেশি হরমোন তৈরি হয়ে থাকে, আবার অপরদিকে দেখা যায় যে অন্যান্য গ্রন্থি থেকে যেসব হরমোন নিঃসৃত হয় সেটাও এর দ্বারা প্রভাবিত হয়ে থাকে। এইটা দেখা যায় যে অন্যান্য গ্রন্থিকে প্রভাবিত করা ছাড়াও এটা মানব দেহের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করতে পারে।
দ্বিতীয় যে গ্রন্থিটা আমরা দেখি সেটা হচ্ছে থাইরয়েড গ্রন্থি। এই থাইরয়েড গ্রন্থিটা আমরা এখানে গলার এখানে অবস্থান করতে দেখতে পাচ্ছি যে গলার ট্রাকিয়ার উপরের অংশ অর্থাৎ শ্বাসনালীর যে উপরের অংশ সেখানে এটা থাকে। এটা যে হরমোনটা নিঃসরণ করে থাকে এটাকে আমরা thyroxine হরমোন বলে থাকি। এটা খুব গুরুত্বপূর্ণ। এটা দেখা যায় যে আমাদের দেহের বৃদ্ধি এবং বিপাকীয় কাজ, বিপাকীয় কাজ বলতে আমাদের দেহের মধ্যে যেসব ক্রিয়া বিক্রিয়া হয়ে থাকে সেগুলোকে আমরা বিপাকীয় কাজ বলে থাকি। থাইরয়েডের মধ্যে আরেকটা হরমোন আছে যেটা ক্যালসিয়ামের বিক্রিয়ার সাথে জড়িত থাকে বা ক্যালসিয়াম বিপাকের সাথে জড়িত থাকে। থাইরয়েড গ্রন্থির ঠিক পেছনে প্যারাথাইরয়েড গ্রন্থি অবস্থিত। এটা চারটা সংখ্যা দেওয়া আছে। এটা আমরা এখানে চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি যে এই প্যারাথাইরয়েড গ্রন্থির অবস্থানটা দেখতে পাচ্ছি। এখান থেকে যে হরমোনগুলা নিঃসরণ হয় এরা মূলত ক্যালসিয়াম বা ফসফরাস এগুলা যে বিক্রিয়ার সাথে অংশ নিয়ে থাকে সে বিক্রিয়া নিয়ন্ত্রণ করে থাকে এই গ্রন্থিটা। Thymus গ্রন্থি যেটা আছে এটা আমাদের গ্রীবা অঞ্চলে আমরা এখানে চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি এই থাইমাস গ্রন্থিটা এখানে অবস্থান করতেছে। এটা দেখা যায় মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে থাকে এবং এখানে বলা হয়েছে যে বয়স বৃদ্ধির সাথে সাথে এটা ছোট হয়ে যায় বা অকার্যকর হয়ে যায়। পূর্ণবয়স্ক মানুষের সাধারণত এই ধরনের হরমোন থাকে না। তো এইটা যা হরমোন তৈরি করে সেটা মূলত থাইমাসের মধ্যে বা এখানে শ্বেতকণিকা তৈরি করে এবং এই শ্বেতকণিকা আমরা জানি রোগ প্রতিরোধের বিরুদ্ধে কাজ করে থাকে। অ্যাড্রেনাল গ্রন্থি যেটা আছে সেটা মূলত কিডনির উপরে অবস্থান করে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিডনির উপরে এখানে অ্যাড্রেনাল গ্রন্থি অবস্থান করে থাকে। অ্যাড্রেনাল গ্রন্থি যেটা যে হরমোনটা নিঃসরণ করে থাকে সেটাকে আমরা Adrenaline হরমোন বলে থাকি। এটা মূলত আমাদের মানসিক, শারীরিক, বিশেষ করে কঠিন মানসিক এবং শারীরিক চাপ থেকে উদ্ধার পেতে সাহায্য করে থাকে। আর একটা বিষয় হচ্ছে যে এখানে হৃৎপিণ্ড বা ধমনী যে অনৈচ্ছিক পেশিগুলো আছে সেগুলা সংকোচন নিয়ন্ত্রণ করে ভয়, আনন্দ, শোক এগুলোকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। এটা হচ্ছে Adrenaline গ্রন্থির একটা গুরুত্বপূর্ণ দিক। এরপর হচ্ছে Islets of Langerhans, যেটা আমরা দেখি যে আমাদের অগ্নাশয় যেটা থাকে সেই অগ্নাশয়ের মধ্যে অবস্থিত। এখানে আমরা চিত্রের মধ্যে যে হলুদ যে অংশটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মূলত অগ্নাশয়। এই অগ্নাশয়ের মধ্যে Islets of Langerhans থাকে। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা হরমোন হচ্ছে Insulin. এই Insulin হরমোনটা আমাদের, আমরা ভিডিওর শুরুতে যে বিষয়টা দেখেছিলাম Insulin হরমোনের ভূমিকা, যে আমাদের রক্তের মধ্যে যখন গ্লুকোজ বেড়ে যায় সেই গ্লুকোজটাকে তারা কোষের ভিতরে প্রবেশ করতে সাহায্য করে থাকে। এইভাবে দেখা যায় যে আমাদের শর্করা পরিপাক নিয়ন্ত্রণ করে থাকে। আর Insulin যদি পর্যাপ্ত পরিমাণে না তৈরি হয় তখন দেখা যায় যে আমাদের রক্তের মধ্যে শর্করার পরিমাণ বা গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়।
তারপরে আমরা দেখি যে Pineal body, Pineal body টা মূলত আমাদের মস্তিষ্কের মধ্যে অবস্থিত। এটার থেকে যে হরমোনটা নিঃসরণ হয় এটা হচ্ছে Melatonin হরমোন। এটা মূলত দিন রাতের চক্রটা, অর্থাৎ আমাদের বডি যাতে বুঝতে পারে যে এখন দিন বা রাত, এই বিষয়গুলা নিয়ন্ত্রণ হয় এই Melatonin হরমোনের মাধ্যমে। জ হচ্ছে Gonads বা জনন অঙ্গ। আমাদের দুই ধরনের, মেয়েদের বেলায় ডিম্বাশয় থাকে এবং ছেলেদের বেলায় শুক্রাশয় থাকে। এগুলোর থেকে বিশেষ প্রজনন হরমোন নিঃসরণ হয়ে থাকে। এগুলো আমাদের জনন চক্র বা যৌন আচরণ যেগুলো আছে সেগুলা নিয়ন্ত্রণ করে থাকে। এখানে পুরুষ হরমোন যেটা আমরা বলে থাকি সেটা হচ্ছে Testosterone টাকে আমরা পুরুষ হরমোন বলে থাকি এবং স্ত্রী হরমোনটাকে আমরা Estrogen বলে থাকি। এগুলো আমাদের মূলত জনন কাজকে নিয়ন্ত্রণ করে থাকে। আমরা এখানে দুইটা হরমোনজনিত অস্বাভাবিকতা বা অ্যাবনর্মালিটিস আলোচনা করব। একটা হচ্ছে থাইরয়েড সমস্যা। থাইরয়েড যেটা আছে সেটা হচ্ছে মূলত এই গলার মধ্যে যে গলগণ্ড রোগ হয়ে থাকে সেই প্রবলেমটা এখানে সৃষ্টি করে থাক হয়ে থাকে। এটা আয়োডিনের অভাবে হয়ে থাকে। তা আয়োডিন যেটা আছে এটা আমরা সাধারণত সমুদ্রের যে মাছ আছে, সামুদ্রিক মাছ, তাদের মধ্যে প্রচুর পরিমাণে আয়োডিন দেখতে পাই। এই জন্য সমুদ্র থেকে যারা দূরে বসবাস করে তাদের মধ্যে এই গলগণ্ড রোগটা বেশি দেখা যায়। তো এটা আমাদের শিশুদের মানসিক বিকাশে বাধা পায় এই থাইরয়েড হরমোনের অভাবে। এছাড়া দেখা যায় যে শিশুদের যে বৈসাদৃশ্য বা এটা মূলত এই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি যে সামুদ্রিক মাছ খেতে হবে, এগুলো ছাড়া কলা, ফলমূল, কচু এগুলো খেলেও এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আরেকটা প্রবলেম হচ্ছে Diabetes প্রবলেম। এটা আমরা ব্যাপকভাবেই দেখতে পাই। এটা রক্তের মধ্যে যদি গ্লুকোজ বা শর্করার পরিমাণ বেড়ে যায় তখন এইটাকে আমরা Diabetes বা বহুমূত্র বলে থাকি। এটা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে টাইপ ওয়ান আর একটা হচ্ছে টাইপ টু। টাইপ ওয়ান যেটা আছে সেটা তাদের দেহের মধ্যে Insulin তৈরি হয় না, এটা একটা সমস্যা, তাদের ক্ষেত্রে Insulin ইনজেকশন নিতে হবে। আর টাইপ টু যেটা আছে সেটা হচ্ছে মূলত তাদের দেহে Insulin তৈরি হয়, এক্ষেত্রে তাদের যে কিছু ওষুধ আছে বা অগ্নাশয় কোষকে যদি কার্যকর করা যায় তাহলে তারা Insulin তৈরি করতে পারে এবং তারা Diabetes থেকে মুক্ত হতে পারে। এছাড়া Diabetes যাদের আছে তাদের জীবনটা জীবনযাপনটা অনেকটা সুশৃঙ্খল হতে হবে, তাদের পরিমিত খাদ্য গ্রহণ এবং নিয়মিত ব্যায়াম করলেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আমরা মানব শরীরে আরো কিছু গুরুত্বপূর্ণ হরমোন সম্পর্কে এখানে আলোচনা করব। প্রথমেই Insulin এর কথা আসছে। Insulin এর কথা নিয়ে আমরা অলরেডি অনেকগুলা কথা বলেছি যে এটা আমাদের রক্তের মধ্যে শর্করা বা গ্লুকোজ নিয়ন্ত্রণ করে থাকে এবং এটা তৈরি হয় Islets of Langerhans থেকে, অর্থাৎ এটার অভাবেই Diabetes রোগ হয়ে থাকে। Thyroid hormone বা thyroxine এর কথা আমরা বলেছি যে বিপাক বা শক্তি উৎপাদন নিয়ন্ত্রণ করে থাকে, এটা থাইরয়েড গ্রন্থিতে উৎপন্ন হয়।
Cortisol যেটা আছে এটা আমাদের মানসিক চাপ নিয়ন্ত্রণ করে থাকে, শরীরের বৃদ্ধি, ইমিউন কার্যক্রম। ইমিউন কার্যক্রম হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করা। এটা এটা যে গ্রন্থি থেকে তৈরি হয় এটা হচ্ছে অ্যাড্রেনাল গ্রন্থি। Adrenaline যেটা, এটা আমাদের মানসিক এবং শারীরিক চাপ থেকে আমাদেরকে আহ রক্ষা করে, এটা অ্যাড্রেনাল গ্রন্থি থেকে উৎপন্ন হয়ে থাকে। Testosterone হচ্ছে পুরুষ হরমোন, এটা পুরুষের জননচক্র এবং যৌন আচরণ নিয়ন্ত্রণ করে থাকে, এটা শুক্রাশয়ের মধ্যে উৎপন্ন হয়। Estrogen যেটা আছে এটা স্ত্রী হরমোন, এটা স্ত্রী দেহের জননচক্র এবং যৌন আচরণ নিয়ন্ত্রণ করে থাকে, এটা ডিম্বাশয়ের মধ্যে উৎপন্ন হয়ে থাকে। Progesterone যেটা আছে এটাও স্ত্রী হরমোন, এটা গর্ভকালীন সময়ে গর্ভাশয়কে প্রস্তুত করে এবং গর্ভকালীন সময়ে সাহায্য করে থাকে। এটা মেয়েদের ডিম্বাশয়, বিশেষ করে ওখানে কর্পাস লুটিয়াম বলে একটা অংশ আছে, সেখানে Progesterone তৈরি হয়। Growth hormone যেটা আছে এটা আমাদের দৈহিক বৃদ্ধি, কোষ বিভাজনে সাহায্য করে। এটা মাথার মস্তিষ্কের মধ্যে যে পিটুইটারি গ্রন্থি, আমরা বলেছিলাম যে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থি হচ্ছে পিটুইটারি গ্রন্থি, সেখানে গ্রোথ হরমোনটা তৈরি হয়। Melatonin যেটা আমাদের ঘুম জাগরণ চক্র, অর্থাৎ আমরা কখন ঘুমাতে যাব বা কখন জেগে উঠবো, এগুলো বা দিন রাতের যে অনুভূতিগুলা সেগুলা নিয়ন্ত্রণ হয় Melatonin দ্বারা, এটা Pineal body তে উৎপন্ন হয়ে থাকে। Oxytocin যেটা আছে এটা আমাদের সামাজিক বন্ধন তৈরি করতে সাহায্য করে, প্রসবে সাহায্য করে, প্রসব অর্থাৎ বা সন্তান জন্মদানের ক্ষেত্রে সাহায্য করে। মাতৃদুগ্ধ নির্গমন, অর্থাৎ বাচ্চা জন্ম নেওয়ার পরে যে মাতৃদুগ্ধ স্তন থেকে মাতৃদুগ্ধ নির্গমন হতে হয় সেটাও Oxytocin দ্বারা নিয়ন্ত্রিত হয়। এটা উৎপন্ন হয় হাইপোথ্যালামাস এবং পিটুইটারি গ্রন্থির দ্বারা এটা মুক্ত হয়ে থাকে। হাইপোথ্যালামাস এটা মস্তিষ্কের মধ্যে অবস্থিত। এই ছিল আমাদের মোটামুটি আলোচনা। Thanks to remain with me, আমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। Please subscribe my channel, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না নিলে সাবস্ক্রাইব করে নিবে। Please like, comment and share. Allah Hafiz.